দর্শক আসসালামু আলাইকুম।
এই একটা নিতে
এই নদী ভাঙ্গনের দৃশ্যটি, যে ভয়াবহ দৃশ্যটি দেখছেন, এটা হলো সাদিকপুর গ্রামের পশ্চিম সাদিকপুর অর্থাৎ পাঁচ নং ওয়ার্ড এর মাতাব্বর বাড়ি, ব্যাপারী বাড়ি, চাপরাশি বাড়ির সামনে নদী ভাঙ্গনের ভয়াবহ দৃশ্য।
ওরে আল্লাহ,
স্মরণকালের ইতিহাস, অর্থাৎ আপনারা জানেন সাদিকপুরের একটি ওয়ার্ড, দুটি ওয়ার্ড নিয়ে সাদিকপুর গ্রামটি অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে ভরপুর ছিল।
হর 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 থেকে হর হর
একটি দাখিল মাদ্রাসা, একটি মাধ্যমিক বিদ্যালয়, দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান
আমরা থাকবো,
ওই যে বান্ধিয়া রাখছে।
এবং শিক্ষার হারও মোটামুটি ভালো ছিল। এখনও সাদিকপুরের শিক্ষার হার অনেক বেশি।
আল্লাহ
যাই হোক না কেন দর্শক, ছয় নম্বর ওয়ার্ডটি একেবারেই নদীতে বিলীন হয়ে গিয়েছে।
আল্লাহ,
তারপর নদী ভাঙ্গন রোধের জন্য জিওব্যাগের কাজ শুরু হয়েছে, কিন্তু পশ্চিম সাদিকপুরের ভয়াবহ তীব্রতা ভাঙ্গনের অর্থাৎ স্থানীয় জনসাধারণ, স্থানীয় মানুষ সচেতন মহল বলছে, স্টিমার ঘাটের
আমরা দুই রাখতে না, আমরা গাড়ি পারবো, আমরা টান দেবে।
দড়ি খাম্বাটা বাইনিয়া রাখছে দেখে।
অর্থাৎ মাছ কাটার নদীটি যে বছর তিনেক আগে অর্থাৎ সেখানে বাঁধছে, বাঁধ দেওয়ার পরে সেই নদীতে যেই বিশাল চর ঢুকছে, অর্থাৎ মাছ কাটা
এটা এটা পরে
হ্যাঁ হ্যাঁ, আবার রশিটা এনে
নদীর মোহনায় আর তেঁতুলিয়া ইলিশা, এই পানির স্রোতে উল্টো পানিতে অর্থাৎ পুরো পানির স্রোত স্রোতের গতিতে ঢুকতে না পেরে অর্থাৎ পশ্চিম সাদিকপুর পাঁচ নং ওয়ার্ডে অর্থাৎ
ও গোড়াটা বাড়িয়ে গেছে। ওই ওইটা জায়গা, ওইটা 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 যাইতেছে গা, ওই ওইটা যাইতেছে গা।
ওইটা এটা খালি এটা ধরতে হবে।
এই পানির স্রোতটা পড়ে, অর্থাৎ সাদিকপুর গ্রামের
এটা একটু পরে দিয়ে দেবো।
আল্লাহ
পাঁচ নম্বর ওয়ার্ডটি একদম এভাবেই চোখের পলকে বিলীন হয়ে যাচ্ছে।
গোড়াটা বাড়িয়েছে।
হুম,
মাতাব্বর বাড়ি সহ অন্যান্য যে বড় বাড়িগুলো আছে, এখনই যদি অর্থাৎ আমাদের স্থানীয় পানি উন্নয়ন বোর্ড এখানে নজর না দেয়, অর্থাৎ এই গ্রামটি বিলীন হয়ে যাবে, যা উপজেলা সদর থেকে মাত্র দেড় থেকে দুই কিলোমিটার দূরে।
এই নাইকেল গাছটা তো নাই। এক কাল কেমে গেল।
দর্শক আপনারা দেখছেন মানুষের দুর্ভোগ, অর্থাৎ প্রায় দুই তিন চার করা জমি নিয়ে ডেবে যাচ্ছে নদীর গর্ভে।